জেতার। 2026 আমডাঙ্গার বুকে বিকল্প তৈরি হবে, আমডাঙ্গা বদলাবে, এটা আমডাঙ্গার মানুষ শপথ নিয়েছে। এই কামদেবপুরে সভা হচ্ছে। আমাদের দাবি, সন্তোষপুর লিলি বিস্কুট কারখানার জমি বিক্রয় না করে ওই জমিতে বস্ত্র শিল্পের কেন্দ্র গড়ে তুলতে হবে। অনেকেই যারা আমাদের জেনারেশনের জানেই না লিলি বিস্কুট কারখানাটা কোথায়। সন্তোষপুর থেকে নীলগঞ্জ রোডে ওঠার মুখে সন্তোষপুর থেকে মাত্র 2 মিনিট গেলেই রোচক পড়বে। এখন চায়ের দোকানগুলো হয়েছে, তারপরেই রোচক এবং রোচকের পরেই দেখবেন একটা শিব মন্দির রয়েছে, ওইটাই লিলি বিস্কুট কারখানা, যেটা পাওয়ার হাউস। লিলি বিস্কুট কারখানার জমিতে সরকার পাওয়ার হাউস তৈরি করেছে। আর বর্তমানে অভিষেক ব্যানার্জির নিজে দায়িত্ব নিয়ে আমাদের কাছে খবর রয়েছে ওই লিলি বিস্কুট কারখানার জমি বিক্রি করে দিতে চাইছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই আমডাঙ্গার বুকে প্রথম রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দল যারা বলছি ওই জমি বিক্রি করা যাবে না, ওই জমিতে বস্ত্র শিল্পের কেন্দ্র গড়ে তুলতে হবে, যাতে আমডাঙ্গার খেটে খাওয়া বাড়ির ছেলেগুলো, বেকার যুবকগুলো তারা চাকরি করতে পারে, তারা কাজ করতে পারে, যাতে আমডাঙ্গার আর্থসামাজিক উন্নতি হয়। তার জন্য লিলি বিস্কুট কারখানার জমিকে বিক্রি করা যাবে না, ওখানে শিল্প গড়ে তুলতে হবে, ওখানে বস্ত্র শিল্প গড়ে তুলতে হবে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দাবি করছি, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দাবি করছি আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালকে সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে তুলতে হবে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দাবি করছি আমডাঙ্গা করুণাময়ী মঠকে পর্যটন শিল্প কেন্দ্র হিসেবে গড়ে তুলতে হবে এবং হেরিটেজ ঘোষণা করতে হবে। আজকে আমডাঙ্গা মন্দিরে করুণাময়ী মঠে সেখানে প্রসাদী শাড়ি বিতরণ হয়। তৃণমূলের লোক যারা দোতলা তিনতলা বাড়ি তারাও শাড়ি পেয়ে যায়, আর যারা পণ্য কুটিরে থাকে, তাঁবুতে থাকে, টালির চালায় থাকে, তাদের বাড়িতে শাড়ি পৌঁছায় না। আমরা অভিযোগ জানিয়েছি ডিএম এর কাছেও, আমরা অভিযোগ জানিয়েছি আমডাঙ্গা থানাতেও, আমরা অভিযোগ জানিয়েছি আমডাঙ্গা ব্লক ডেভেলপমেন্ট অফিসার বিডিওর কাছেও। যদি এবছরও ওইভাবেই শাড়ি ডিস্ট্রিবিউশন হয়, আমরা করুণাময়ী মন্দিরের যারা পরিচালন কমিটিতে আছেন তার মধ্যে কিছু রাজনৈতিক নেতৃত্বও আছেন, তাদের বিরুদ্ধে কোথায় অভিযোগ জানাতে হয় আমরা জানাবো। কারণ আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতি করছি বিকল্পের কথা বলার জন্য। তাই বিকল্পের কথা বলতে গিয়ে যেখানে যেখানে যেভাবে যেভাবে যা করতে হয় আমরা করব, সেই শিক্ষাটা আমাদের চেয়ারম্যান বিধায়ক Naushad Siddiqui আমাদেরকে দিয়েছেন। আমরা এই শুধু আমডাঙ্গা ব্লকের মধ্যে 8টা পঞ্চায়েতের অনেক বিএলও নিযুক্ত হচ্ছিল, বিএলও বুথ লেভেল অফিসার, সেখানে আমরা দেখেছিলাম অনেক তৃণমূলের নেতা। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক তথা আমডাঙ্গা বিধানসভার পর্যবেক্ষক বিশ্বজিৎ মাইতি। আমরা তাকে আহ্বান জানাই। ইনকলাব জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি সাহেব আসছেন।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সারাদিন অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে তিনি আমাদের পার্টিটাকে দাঁড় করাতে চাই। খুব বেশি কিছু বলবো না, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের প্রধান বক্তা বিশ্বজিৎ উপস্থিত হবেন, তার মুখ থেকে আপনারা।
আজ আমরা এই কামদেবপুর হাটে শুধু পথসভা করতে চাইনি, আমরা চেয়েছিলাম রাহানা 2 নম্বর থেকে মিছিল শুরু করে রংমহল হয়ে বিডিও অফিস হয়ে ন্যাশনাল হাইওয়ে 12 নম্বর জাতীয় সড়ক ধরে আমরা খেলিয়া খণ্ড শর্করা গ্রাম ঘুরে সোনাডাঙ্গা ঘুরে কামদেবপুর হাটে এসে সেই মিছিল শেষ করে এখানে আমরা পথসভা করব। কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে মিছিলের অনুমতি দেওয়া হয়নি। আমাদেরকে বলা হয়েছে আপনারা মিছিল করবেন না, এবং এই মিছিল না করাটা শুধুমাত্র আইএসএফ এর জন্য নয়, আমডাঙ্গা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জন্য আমরা আমডাঙ্গাতে কোনো রাজনৈতিক দলকেই মিছিল করতে দেব না। আমরা বলেছি ঠিক আছে, আমরা মিছিল করব না, কিন্তু যদি তৃণমূল কংগ্রেস মিছিল করেন, আগের দিনই দাদা বলেছেন রাউতারায়, তৃণমূল কংগ্রেস যে রাস্তা দিয়ে আমডাঙ্গায় মিছিল করবে 3 ঘন্টার নোটিশে সেই রাস্তায় আইএসএফ মিছিল করবে, কার বাবার আটকানোর ক্ষমতা আছে আটকাবে 3 ঘন্টার নোটিশে। একথা আমাদের দলের সাধারণ সম্পাদক, আমাদের পর্যবেক্ষক বিশ্বজিৎ বলেছেন। আমরা সেই কথাকেই স্মরণ করছি এবং আমরা এসপির সঙ্গেও কথা বলেছি। এসপি ম্যাডাম বলেছেন যদি আপনারা মিছিল করতে চান আপনারা 15 দিন আগে জানান। আমরা 19 তারিখ, আলমদা রয়েছে, জুলফিকার রয়েছে, আর আমাদের নেতৃত্ব রয়েছে, তাদেরকেও বলছি, আগামী 19 তারিখ শুক্রবার আমরা রাউতারা থেকে সোনাডাঙ্গা মিছিলের জন্য এসপি অফিসে আমরা চিঠি করে এসেছি। আগামী 19 তারিখ শুক্রবার রাউতারা মোড় থেকে মিছিল শুরু হবে, রাউতারা সোনাডাঙ্গা রোড হয়ে সোজা সেই মহামিছিল এসে পৌঁছাবে সোনাডাঙ্গা পর্যন্ত, এবং সোনাডাঙ্গায় আমরা পথসভা করব। যদি এসপি পারমিশন না দেন সেই দিনও আমরা বুঝে নেব কিভাবে মিছিল করতে হয়। আগামী 14 তারিখ 14ই সেপ্টেম্বর দত্তপুকুর বিরা চৌমাথা থেকে মিছিল শুরু হবে, মিছিল শেষ হবে হাটখোলা, দত্তপুকুর হাটখোলায় পথসভা হবে। ওই মিছিলের পারমিশন না দিলে যদি গ্রেপ্তার করে গ্রেপ্তার করবে, কিন্তু ওই মিছিলও হবে, ওই মিছিল আমরা করব। কারণ সবসময় পুলিশের সঙ্গে সহযোগিতা আমরা যেমন করছি, আমরা একই রকমভাবে বিরোধী দল হিসেবে পুলিশের কাছ থেকে সহযোগিতা আশা করি। আমডাঙ্গার প্রশাসনের কাছ থেকে আমরা সহযোগিতা পাই, আমডাঙ্গার পুলিশের কাছ থেকে আমরা সহযোগিতা পাই, আমরা তাদেরকেও সহযোগিতা করি। আমরা বিভিন্ন জায়গায় আমডাঙ্গাকে বম গুলি সন্ত্রাস মুক্ত করার দাবিতে পথসভা করছি, মিছিল করছি, জনগণের মধ্যে প্রচার করছি। শুধু এই বক্তব্য রাখাই নয় আর ব্যানারে লিখে দেওয়াই নয় যে আমডাঙ্গাকে বমগুলি সন্ত্রাস মুক্ত করতে হবে। আমরা আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, এই আমডাঙ্গা হাটে যত মানুষ হাট বাজার করতে এসেছেন এবং যত মানুষের কাছে আমাদের কণ্ঠস্বর পৌঁছাচ্ছে, যদি আপনার এলাকায় কোনো, সেটা আইএসএফ হতে পারে, তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, কেউ যদি বোম গুলি বারুদ মজুত করে, আমাদের আইএসএফ নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে জানান, অথবা আমাকে জানান, সাইন আছে সাইনকে জানান, অথবা বিশ্বজিৎ দাকে জানান। কোথায় জানাতে হবে তারপর আমরা জানিয়ে দেবো। আগামী 2 ঘন্টার মধ্যে সেই বম আমরা ওখানে পুলিশ পাঠাবো এবং সেই বম আমরা ডিফিউজ করব। 2 ঘন্টার মধ্যে, কথা দিচ্ছি আপনাদেরকে। আমরা প্রতিটা জায়গায় বলছি, যদি আপনাদের কাছে খবর থাকে যে ওই বাগানে, ওই আগানে, ওই বাথরুমের মধ্যে বোম মজুত করা হচ্ছে সামনে 2026 নির্বাচনকে বরবাদ করার জন্য, 2026 নির্বাচনে আবার বোমাবাজি করার জন্য, আপনারা আমাদেরকে জানান। 2 ঘন্টার মধ্যে সেই বম আমরা ওখান থেকে তুলবো এবং তুলে কোথায় ফেলতে হয় ফেলবো। বোমাবাজি আমডাঙ্গায় 2026 নির্বাচনে আমরা করতে দেব না। 2024-এ লোকসভা নির্বাচন আমরা সেইভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারিনি, কিন্তু আমরা যা লড়াই দিয়েছি, আমরা যে কটা বুথে লড়াই দিয়েছি, কোনো বুথে আমরা রিগিং ছাপ্পা করতে দিইনি। 2024-এর ইলেকশন, লোকসভা ইলেকশন। একই রকমভাবে 2026-এর ইলেকশন তো অন্য মাত্রায় হবে, বিশেষ করে আমডাঙ্গার বুকে কোনো বোমা গুলি বারুদ দিয়ে ইলেকশন হবে না। মমতা ব্যানার্জি কি করেছে সেই কথা বলবেন, মমতা ব্যানার্জি কি করতে চায় সেই কথা বলবেন, আর আমরা বলবো আমরা কি করেছি, আমরা কি করতে চাই। এর ভিত্তিতে নির্বাচন হবে। সাধারণ মানুষ যাকে চায় তাকে পছন্দ করে নির্বাচিত করবেন, বিধানসভায় পাঠাবেন। সাধারণ মানুষ যদি চায় যে এই আমডাঙ্গা থেকে এমন একজন বিধায়ককে পাঠাবেন যিনি বিধানসভায় কথা বলতে গিয়ে, ইংরেজি বলতে গিয়ে লেজে গোবরে হয়ে যাবেন, তাহলে তাকে পাঠাবেন। আর যদি মনে করেন না, একজন শিক্ষিত ভদ্র আইনজীবী যদি ক্যান্ডিডেট হন তিনি আমডাঙ্গার, তাকে পাঠাবেন, তাহলে তাকে পাঠাবেন। সেটা আমডাঙ্গার মানুষের সিদ্ধান্ত। আমি ছাত্র সংগঠন করি, সঞ্চালক বলার সময় বলছিলেন আমি স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি। আমরা ছাত্র সংগঠন করতে গিয়ে জায়গায় জায়গায় পুলিশের হাতে আক্রান্ত হয়েছি, জায়গায় জায়গায় পুলিশ আমাদেরকে তুলে নিয়ে গেছে, ডিটেন করেছে। আপনারা দেখেছেন গত এক সপ্তাহ আগে, কিছুদিন আগে কলকাতার বুকে আমাদের দলের চেয়ারম্যান বিধায়ক, ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীকে কিভাবে পুলিশ ঘুষি মেরেছে এবং কিভাবে তাকে টেনে হিঁচড়ে পিজন ভ্যানে তুলে তাকে ভেবেছিল জেল কাস্টাডি বা পুলিশ কাস্টাডি দিয়ে আটকে রাখবে, পারেনি। মমতা ব্যানার্জির পুলিশের গালে থাপ্পড় মেরেছে ব্যাঙ্কশাল কোর্ট এবং 24 ঘন্টা পরে আমাদের নেতৃত্বরা, আমাদের বিধায়ক সহ তারা বেরিয়ে এসছে। আর আমরা ময়না থেকে শুরু করে আওয়াল সিদ্ধি পর্যন্ত মিছিল করে আমাদের পর্যবেক্ষক বিশ্বজিৎ দাকে আমরা অভিনন্দন জানিয়েছি। সেই মিছিলেই তৃণমূলের বুকে ভয় ধরেছে। যখন সেই ময়না থেকে শুরু করে আর আওয়াল সিদ্ধি পর্যন্ত মিছিল হয়েছে, কয়েক হাজার মানুষের মিছিল, এবং সেই মিছিল থেকে একটাই স্লোগান উঠেছে, তৃণমূল চোর, তৃণমূল চোর, তৃণমূল চোর। আর সেইটা শুনে ওদের গাত্র দেওয়া হয়েছে, তাই আমাদের মিছিলগুলোকে বাতিল করেছে। তা বলি কি ওরা চুরি করেনি? আমাদের মিছিল বাতিল করলে ওদের চুরিটা মিথ্যে হয়ে যায় না। যারা চুরি করেছে তাদেরকে চোর বলবে, যারা ডাকাতি করেছে তাদেরকে ডাকাত বলবে। এটাই তো আমাদের শিক্ষা, এটাই তো সাধারণ মানুষ আমরা জানি, আমরা জানি। আমরা আগের দিন আমাদের কাছারিতে পথসভা ছিল, সেখানে আমি বক্তব্য রাখার সময় এবং আমার সহযোদ্ধা জুলফিকার বক্তব্য রাখার সময় বলেছিল যে আমডাঙ্গার এমএলএর শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, কিন্তু উনি ইংরাজি বলতে গিয়ে বিধানসভায় লেজে গোবরে হয়ে গিয়েছিলেন, এটা পেপারে বেরিয়েছে, এটা কোনো মন গড়া কথা বা আমরা কারুর থেকে শুনে বলছি না।
এবং সেইটা শোনার পরে তৃণমূলের কিছু কচি নেতা তারা ফেসবুকে লেখালেখি করেছেন, হাসিও পায় বলতে গেলে, যে আমডাঙ্গার এমএলএ শিক্ষাগত যোগ্যতা নাকি ভাঙড়ের বিধায়কের এমএলএ যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার চেয়ে বেশি। তাই আমি এই পেপার কাটিংগুলো নিয়ে এসেছি আপনাদের কাছে। প্রথমটা আনন্দবাজার পত্রিকা, 19শে ফেব্রুয়ারি 2017 সালের রিপোর্ট। আনন্দবাজার পত্রিকা। আনন্দবাজার পত্রিকা কি বলছে? আনন্দবাজার পত্রিকা লিখছে, টেবিলের উপর রাখা কয়েক পৃষ্ঠা কাগজ, গোটা বক্তৃতাটাই লিখে এনেছিলেন বছর 55 রফিকুল, তৃণমূলের আমডাঙ্গার বিধায়ক। বিধানসভার বাজেট বিতর্কে অংশ নিতে তা দেখে গড়গড় করে পড়েও যাচ্ছিলেন দিব্যি। কিন্তু বিড়ম্বনা হলো, দু পৃষ্ঠা পড়ার পরে তৃতীয় পৃষ্ঠাটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আতিপাতি করে খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না। ফলে ভাঙা রেকর্ডের মতো দ্বিতীয় পৃষ্ঠার শেষটাই বারবার করে বলে যাচ্ছেন। ক্রমশ অস্বস্তি বাড়ছে তার। ততক্ষণে আশেপাশে শুরু হয়েছে ফিসফাস। কোনো বিরোধী বিধায়ক সেই বিধানসভায় নেই, কারণ তারা ওয়াকআউট করে বাইরে আছে। কিন্তু সতীর্থ তৃণমূল বিধায়করাই মুখ টিপে হাসাহাসি করছে। এমনকি দলেরই কেউ কেউ বলছেন পিছন ফিরে, বাংলায় ফিরে এসো বাবা। আমাদের আমডাঙ্গার বিধায়ককে আমরা বলছি না, তার দলের এমএলএরা বিধানসভায় লজ্জিত করছে, অপমানিত করছে। আজকে এই আমডাঙ্গা বিধানসভা থেকে এমএলএ নির্বাচিত হবেন হাসিম আব্দুল হালিম, যিনি বিশ্বের বুকে আমডাঙ্গাকে রিপ্রেজেন্ট করতেন। এই আমডাঙ্গার বুকে আরো অন্যান্য বিধায়ক যারা নির্বাচিত হয়েছেন তাদের ইতিহাস আছে, তাদেরকে মানুষ সম্মান করে। আর বর্তমান বিধায়ককে নিয়ে পেপারে এই লেখা বেরোয়। শুধু আনন্দবাজার পত্রিকা নয়, আমি পড়বো না, শুধু আপনাদের দেখিয়ে রাখি, বর্তমান পত্রিকা একই দিনের রিপোর্ট, বিধানসভায় ইংরাজিতে বলতে উঠে খেই হারিয়ে লেজে গোবরে দশা হলো আমডাঙ্গার বিধায়কের। বর্তমান পত্রিকা। আর ওনারা বলছেন না যে আমাদের চেয়ারম্যানের কথা বলছেন, ভাঙড়ের বিধায়কের শিক্ষাগত যোগ্যতার কথা বলছেন। উইকিপিডিয়ায় যাবেন, লিখবেন আলিয়া ইউনিভার্সিটি নোটেবল পিপল, অর্থাৎ আলিয়া বিশ্ববিদ্যালয়ের উল্লেখযোগ্য বিশেষ ব্যক্তিরা, যারা আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী বা আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। প্রত্যেকের হাতে এখন অ্যান্ড্রয়েড ফোন আছে, স্মার্টফোন আছেন, গুগলে গিয়ে লিখবেন, উইকিপিডিয়ায় যাবেন, দেখবেন নোটেবল পিপল বলে যে চারজনের নাম দেখাবে, তার মধ্যে দ্বিতীয় নামটা রয়েছে Naushad Siddiqui, member of West Bengal Legislative Assembly. দু নম্বরের নাম রয়েছে আলিয়া বিশ্ববিদ্যালয়ের কয়েক কোটি ছাত্রছাত্রীর মধ্যে। তার শিক্ষাগত যোগ্যতার সঙ্গে ইংরেজিতে লেজে গোবরে হয়ে যাওয়া বিধায়কের শিক্ষাগত যোগ্যতার তুলনা করছেন, আশ্চর্য হয়ে যাই আমি। জুলফিকার বলছিল যে ওসব কেন এনেছিস, ওদের জন্য এসব নয়, ওরা ওরকম বলছে বলুক, আসলে ওদের এইসব ওরা জানেও না, এসব ওরা বোঝেও না।
তাও আমি নিয়ে এলাম, যেহেতু উনি বলছেন একেবারে চুপ করানোর জন্য আজকে পেপার কাটিংগুলো দেখালাম। ফিরে আসি আমডাঙ্গাকে বোমগুলি বারুদ মুক্ত করার কোথায়। আমরা যদি আপনাদের মনে হয় যে আমাদেরকে জানালে আমরা আপনার নাম প্রকাশ করব, ভয় পাচ্ছেন, আমাদেরকেও জানাতে হবে না। psamdanga@gmail.com এই মেল আইডিতে আপনারা মেল করে দেবেন যে এই গ্রামে এই জায়গায় বম মজুত করা হয়েছে, বারুদ মজুত করা হয়েছে। 2 ঘন্টার মধ্যে পুলিশ অ্যাকশন নেবে। আমাদের সঙ্গে পুলিশের কথা হয়েছে। আপনারা ভয় পাবেন না। ভয় পেতে পেতে আমডাঙ্গার মানুষের দেয়ালে পিঠ থেকে গিয়েছে। এই 2026-এ আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। রুখে দাঁড়িয়ে এই আমডাঙ্গার বুক থেকে অপশাসন, এই আমডাঙ্গার বুক থেকে বোমা গুলি বারুদকে মুক্ত করতে হবে এবং সেই দায়িত্ব আমডাঙ্গার 2.5 লক্ষ ভোটারকেই নিতে হবে। এই দায়িত্ব প্রত্যেকটা মা বোনেদের নিতে হবে। এই দায়িত্ব হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে নিতে হবে, ছাত্র যুবদের নিতে হবে। আগের দিন আমরা শুনছিলাম একটা প্রশাসনিক মিটিংয়ে, আমাদেরকে প্রশাসনিক কর্তারা বলছেন, আমরা অবাক হয়ে শুনছিলাম, আমি ছিলাম আর সাইন ছিল, বলছে আমডাঙ্গার বুকে ক্লাস 2-3-র বাচ্চারা ড্রপ আউট হচ্ছে। অর্থাৎ একটা বাচ্চা ক্লাস 2-3 অব্দি পড়তে গিয়ে তারপর আর পড়তে যাচ্ছে না। এটা কোন আমডাঙ্গা? কেন পড়তে যাবে না? আজকে সরকারি শিক্ষার হাল কেন এরকম হবে? আজকে স্কুল স্কুল দেখা যাচ্ছে প্রাইমারি স্কুলগুলো 4টের সময় বন্ধ হওয়ার কথা, সেগুলো 2:30টার সময় বন্ধ হয়ে যাচ্ছে। একটা যে কোনো সরকারি স্কুলে প্রত্যেকটা টিচারের ঢোকার কথা 10টা 35-এর মধ্যে। 10টা 35-এ প্রত্যেকটা টিচার ঢুকবে, 10টা 40-এ প্রেয়ার হবে, 10টা 45 থেকে ক্লাস শুরু হবে। আমি তো বলবো আমডাঙ্গার 80% বেশি স্কুলে সঠিক সময়ে শিক্ষকরা ঢোকেন না এবং সঠিক সময়ের আগে বেরিয়ে চলে যান। আজকে সরকারি শিক্ষার অবস্থাটা এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তাই আমাদের বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিনি কালীগঞ্জে যখন ক্লাস 4-এর মাত্র 9 বছরের একটা বাচ্চাকে তৃণমূলের বিজয় উৎসব থেকে বোমা মেরে খুন করা হলো এবং এখনো পর্যন্ত দোষীরা শাস্তি পেল না, সেইখানে গিয়ে আমাদের চেয়ারম্যান বলেছিলেন যে আপনারা যদি না খেতে পান একবেলা খাবেন না, সেই পয়সা দিয়ে আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষিত করুন। এ কথা একজন বিপ্লবী বলতে পারেন, এ কথা নওশাদ সিদ্দিকী বলতে পারেন। আজকে সেই কথা শোনার পরে হিন্দু মুসলিম নির্বিশেষে দলে দলে তারা আইএসএফ এ জয়েন করছেন, আইএসএফ এ যুক্ত হচ্ছেন। আগামী 14 তারিখ দত্তপুকুরে 300 মানুষ তৃণমূল, সিপিএম, অন্যান্য দল ছেড়ে আইএসএফ এ যুক্ত হবে। আগামী 14 তারিখ এই আমডাঙ্গার বুকে ইতিহাস হয়ে থাকবে দত্তপুকুর। অনেক কথা শোনা যায় এবং এখনো বাতাসে বাতাসে ভাসছে, তোরা আমডাঙ্গার 8টা পঞ্চায়েতে যা করে নিবি করে নে, আমরা দত্তপুকুরের 3টে পঞ্চায়েতে করে নেবো। কোথাও করতে দেবো না, 8টাতেও করতে দেবো না, দত্তপুকুরের 3টাতেও করতে দেবো না। 11টা পঞ্চায়েতের 11টাতেও লিড নেবে আইএসএফ 2026-এ। কোনো জায়গায় রিগিং করতে দেবো না। প্রতিটা